খোলামেলা আলাপ করি। তুমি আমারে দেখাইছিলা 22 তারিখে এই অগাস্ট মাসের, ওহন চলে 10 তারিখ সেপ্টেম্বর মাস।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
তুমি আমারে যখন দেখাইছিলা, তুমি তো মনে হয় বাইরে থাকো, একদম জিরো।
হ্যাঁ, বাইরে থাকে। জিরো, হ্যাঁ।
হ্যাঁ, জিরো পুরুষ ছিলা, নাম পুরুষ ছিলা, যেটার মাঝে কয় যে স্যার বউয়ের পাশে ঘুমাইছি, আমি বুঝি না বউ আছে কিনা।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
এখন এই যে ওষুধ এক মাস খাইছো, টাইমিং কি বাড়ছে?
হ্যাঁ, টাইমিং বাড়ছে, কিন্তু অনেক বাড়ছে স্যার, কমসে কম আধা ঘন্টা।
কেমন বাড়ছে? কেমন? অনেক মানে কত? কম কম আধা ঘন্টা। আলহামদুলিল্লাহ, ওষুধ খাইয়া এও খুশি, আমিও খুশি। তবে একটা কথা বলি, এই যে টাইমিং যে বাড়ছে, এটা একটা শুকরিয়া আদায় করতে ভালো লাগছে আমাকে, যেন আল্লাহ কাছে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক আছে?
না, thank you sir আপনাকে। আপনি তো ছিলেন না আপনার।
ওসিলা, ইয়াস। কারণ হলো এই পুরুষ মানুষ এখন যারা আমরা ইয়াং, বিভিন্ন পর্নোগ্রাফিক মুভি দেখি, ভিডিও কলে কথা বলি, বিশেষ করে প্রবাসী যারা থাকে তারা বউ থেকে অনেকদিন দূরে থাকার কারণে হস্তমৈথুন করি, অনেক সময় শয়তানে পালাই করি। যাই হোক, তোমার টাইমিং বাড়ছে, যে ওষুধগুলো চলছে এগুলো আমি গুছাই দেবো, এখন আরো কিছুদিন খাওয়া লাগবে। খাবারের ক্ষেত্রে তিনটা জিনিস মিস যেন না হয়, ডিম, কলা এবং কাঠবাদাম।
হ্যাঁ।